প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই যে মুজিব, শেখ হাসিনা, এদের প্রশ্ন আর আপনাদের পড়ার দরকার নাই। যারা এদের প্রশ্নগুলো পাবেন, ঠিক আমি যেটা করতেছি, এদের প্রশ্নগুলো আগামী 50 বছর আর লাগবে না। কেন লাগবে না? কারণ তাদের 50 বছর ক্ষমতা আসবে নাকি সন্দেহ। এই যে মুজিব শতবর্ষ, খালি এই যে এইভাবে ধরবেন, এবার ধরবেন আর এভাবে টান মারবেন, এই যে টান মারবেন, এই যে এভাবে ধরবেন, এই যে শুধু টান মারবেন। মুজিবের যত যা আছে সব মনে করেন যে এভাবে ধরবেন আর টান মারবেন। এই যে এভাবে ধরবেন আর টান মারবেন। এই যে হাসিনা, হাসিনা টুগেদার টেল, এই হাসিনা ধরবেন আর টান মারবেন। এই যে উন্নয়ন অগ্রযাত্রা, এগুলো ধরবেন আর টান মারবেন, এভাবে টান মারবেন, টান মারবেন এভাবে। মুজিব নামে যত ইয়ে আছে সব মনে করেন যে এভাবে ছিঁড়ে, এভাবে ছিঁড়ে, এইভাবে ছিঁড়বেন, ছিঁড়ে নিয়ে আমি যেটা করবো এখন সেটা করবেন ঠিক এইভাবে। মেবি গ্যাস নাই, আচ্ছা আমি এর থেকে নিয়ে এসেছি, গ্যাস লাইট নিয়ে এসেছি। ঠিক এভাবে ছিঁড়ে এই যে এভাবে গ্যাস লাইট দিয়ে আগুন ধরা দেবেন। এগুলার আপনার সামনে 50 বছর দরকার হবে না। আপাতত মুজিব নিয়ে এত প্রশ্ন পড়া পড়ছি জীবনে, মুজিব নিয়ে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এই যে, এই যে, এই যে ঠিক এভাবে পড়ে দেবেন যত বইয়ে আছে আপনাদের। এই যে, এই যে দেখেন, মানে মুজিবের 14 গোষ্ঠীর নাম পড়তে পড়তে জীবনটা শেষ হয়ে গেছিল, বুঝছেন? ভাইবা বোর্ডেও সে মুজিব নিয়ে প্রশ্ন ছিল, সেম এভাবে পুরাই শেষ করে দেবেন বই থেকে, দরকার নাই মুজিব নিয়ে আর পড়াশোনা করার দরকার নাই। আর পড়াশোনা করবেন ডক্টর ইউনূস নিয়ে, পড়াশোনা করবেন দেশ নিয়ে। একটা ভাষণ দিয়েছিল, ওই ভাষণের জন্য তার 14 গোষ্ঠীর নাম মুখস্থ করা লাগছিল। সেম এভাবে পুরো শেষ করে ফেলবেন, এভাবে গুঁড়া গুঁড়ো ছাই বানা ফেলবেন। এই যে শেষ করে ফেললাম সেম এভাবে, যাতে কোনো কিছু বাদ না থাকে। দেখবেন আবার চেক করে পুরা কিছু বাদ আছে নাকি। এই যে, এই যে ছাই হয়ে গেছে, ছাই, কোনো কিছু বাদ নাই। সেম এভাবে মুজিব নিয়ে যত পড়াশোনা করছেন এখন পর্যন্ত, যতগুলো বই আছে সব পেজের বই এভাবে ছিঁড়ে পড়ে ফেলবেন। ধন্যবাদ।